নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তারা এই সাংবাদিক সম্মেলন করেন, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে প্রদেশ কংগ্রেস। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সহ অন্যান্যরা। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করে প্রদেশ কংগ্রেস। কি বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি, শোনাবো।
গতকালকের ঘটনা, বাগবাসাতে একজন পুলিশ কর্মীকে মারধর, পুলিশের একাংশ আজকে শাসক দলের দ্বারা আক্রান্ত হচ্ছে। বেলুড়িয়াতেও অনুরূপ ঘটনা, এই পুলিশ একজন কনস্টেবল ওনার উপরে আক্রমণ হয়, ওনার বাড়িতে ঢুকে মারধর করা হয়। পুলিশও আজকে এই শাসক দলীয় সমাজ বিরোধীদের তাদের দ্বারা আক্রান্ত হচ্ছেন, তাদেরও নিরাপত্তা তারা পাচ্ছেন। রাজ্যের সাংবাদিকরা যারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাদেরকে নানাভাবে।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য। তিনি বাগবাসার ইস্যুটি নিয়ে কথা বললেন। সম্প্রতি বাগবাসায় যে ঘটনা ঘটে গেছে, গতকাল পুলিশ কর্মীর উপর আক্রমণ, এই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্ন চিহ্নের মুখে বলেই তিনি জানাচ্ছেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি উঠেছে এই সাংবাদিক সম্মেলন থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।